বিজেপির যে দালাল Naushad Siddiqui যেভাবে বিজেপির তাবেদারি করছে, ভাঙড়ের সংখ্যালঘু সমাজকে বিভাজন করছে, ভাঙড়ের যুব সমাজকে সমাজ বিরোধী আখ্যা দেওয়া হচ্ছে, ভাঙড়ের মানুষকে আসামির কাঠগড়ায় তুলছে দিনের পর দিন, তার বিরুদ্ধে ভাঙড়ের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। একটা চরিত্রহীন, একটা লম্ফট, একটা প্রতারক একজন বিধায়ক বাংলার বিধানসভাকে যে কলঙ্কিত করছে, তার বিরুদ্ধে ভাঙড়ের মানুষকে আগামী দিনে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক সহ বিভিন্ন মিডিয়াতে দেখেছি যে একজন মহিলা তাকে 3 বছর ধরে শোষণ করেছে, তাকে শুনলাম যে ইসলাম শরীয়ত অনুযায়ী বিয়ে করেছে, এবং সে বলছে যে নওশাদ সিদ্দিকীর পায়ে থেকে মাথা পর্যন্ত কটা লোম আছে, কটা তিল আছে, তাও পর্যন্ত আমি বলে দিতে পারি। এটা কিসের ইঙ্গিত বহন করে? ফলে আমাদের সংখ্যালঘু সমাজ, আমি সর্বস্তরের মানুষকে, ভাঙড়ের সাধারণ মানুষের কাছে আমার আবেদন, শুধু আমরা বলছি না, বাস্তবতার সঙ্গে নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। আমাদের প্রত্যেকের ঘরে মা আছে, বোন আছে, আমাদের সন্তানরা আছে। একজন চরিত্রহীন বিধায়ক, লম্পট বিধায়ক যেভাবে আজকে মহিলাদের শোষণ করছে, তার বিরুদ্ধে আগামী দিনে মানুষকে সংগঠিত হতে হবে। আমি ভাঙড়ের মানুষকে আমি কৃতজ্ঞতা জানাবো, আমি ধন্যবাদ জানাবো যে তারা গত লোকসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা থেকে 87,000 ভোটে লিড দিয়েছেন এবং 42,000 ভোটে আইএসএফকে পিছিয়ে দিয়েছেন। আগামী দিনে আরো সংঘবদ্ধ লড়াই আমরা চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে এবং ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ ভাঙড়ের এবং যুব সমাজের যারা আছেন, ভাঙড়ের 10,000 ছাত্রছাত্রী আছে ভাঙড় কলেজে, ভাঙড়ে বিভিন্ন মাদ্রাসা আছে, তাদের ছাত্রছাত্রীরা আছেন, ভাঙড়ে বিভিন্ন হায়ার সেকেন্ডারি স্কুল আছে, যারা যে সমস্ত ছেলেমেয়েরা 18 বছর, 19 বছর, 20 বছর বয়স, আমি প্রত্যেকের কাছে আবেদন করব, বাস্তবতার নিরিখে দাঁড়িয়ে নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন। সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি, যেভাবে আজকের গোটা বাংলার মানুষকে যেভাবে উন্নয়নের নিরিখে তাদেরকে সংঘবদ্ধ করছেন, সম্প্রীতির নিরিখে সংঘবদ্ধ করছেন, যেটা আজকে বাংলায় করছে হচ্ছে। এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেতা, যেভাবে যুব সমাজকে সংগঠিত করে এক ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক দিচ্ছেন, তরুণ ব্রিগেড করছেন গোটা বাংলা জুড়ে, আমি তার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার জন্য সারা বাংলার মানুষকে যেমন আবেদন করব, তেমনি ভাঙড়ের মানুষের কাছে আমার আবেদন যে আগামী দিনে নূতন ভাঙড় করতে গেলে, সোনার ভাঙড় করতে গেলে, উন্নয়নের ভাঙড় করতে গেলে, সম্প্রীতির ভাঙড় করতে গেলে এবং সংখ্যালঘু সমাজকে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে বলে আমি অন্তত মনে করি না। তাই সর্বস্তরের আমাদের যারা এই এলাকার সাধারণ নাগরিক আছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি তাদের সকলের কাছে একজন ভাই হিসেবে, একজন বন্ধু হিসেবে, একজন সন্তান হিসেবে তাদের কাছে অনুরোধ করব যে আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আগামী দিনে সোনার ভাঙড়, সোনার ক্যানিং সহ গোটা দক্ষিণ 24 পরগনা গড়ে তুলি। এই শপথ আমরা নেই, এই আবেদন আমি সকলের কাছে রাখব। আর বিশেষ করে যে সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তি যারা আছেন এবং অসামাজিক শক্তিগুলো আছে, তাদের বিরুদ্ধে জনমত সংগঠিত করে আমরা ঐক্যবদ্ধ হই, এই আবেদন আমি সকলের কাছে রাখছি।